এটা একটু যারা একটু গর্জিয়াস কাজের ভিতরে নিতে চান তাদের জন্য এটা।
গর্জিয়াসের ভিতরে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি থ্রি পার্টের আলমারি থাকতেছে গর্জিয়াস নকশার ভিতরে। ভাই এটার ভিতরে কি কাঠ ব্যবহার করতে হবে?
ভিতরে গামারি কাঠ, হান্ড্রেড পার্সেন্ট গামারি, থ্রি পার্টের।
চিটাগাং গামারি যেটা। আচ্ছা, এটা সাইজটা ভাই সানমন মডেল দেখেন কত সুন্দর একটি কিন্তু থ্রি পার্টের আলমারি থাকতেছে
সানমন মডেল, থ্রি পাল্লা, এবং পাল্লাটি কিন্তু অনেক গর্জিয়াস ভাই। পাল্লাটি হলো এক এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি এক ইঞ্চি সলিড।
গর্জিয়াস। আচ্ছা আচ্ছা, এক ইঞ্চি সলিড থাকতেছে এবং কাঠের এই যে কোয়ালিটি গুলো দেখেন, পিওর সেগুন কাঠের কিন্তু এই কাঠের কোয়ালিটি গুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ
ভাই এটা কালার করার পর তো সেম ফাইবার গুলো ভেসে থাকবে
দেখেন কালার, হ্যাঁ কাস্টমার যেই যে যে কালার চাবে তাকে ওই কালারই দেওয়া।
না? এটা শোরুম পুরাতন।
এটা শোরুম পুরাতন, শোরুম শোরুম পুরাতন।
আচ্ছা, শোরুম পুরাতন, শোরুম পুরাতন বলতেও কিন্তু একবারে নতুন এটা।
একদম দেখেন একদম নতুন কোনো ইউজ করে না এক কথায়। হ্যাঁ, শুকনো করে আপনার কাঠের ফাইবার গুলো দেখা যায়, বাঘের আঁশের মতন আপনার ফাইবার গুলো দেখেন, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে কাঠের ফাইবার গুলো, আর পায়রা তো একবার ব্যান করা থাকতেছে।
একদম ব্যান করা থাকতেছে।
এটা কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম মেসেজ মাহফুজ ফার্নিচারে, বাসাবাড়ির পুরাতন ফার্নিচারে। তো আজকের এই ভিডিওতে থাকতেছে বেশ কয়েকটি দোকান দেখেন, এখানে কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন, বাসাবাড়ির পুরাতন এবং নতুন বা অর্ডার দিয়ে আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে চলে আসছি মেসেজ মাহফুজ ফার্নিচারে নয়ন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি। তবে আজকে তো আপনার শোরুমে চলে আসলাম ভাই, শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
শোরুমের লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয়তলা। আমাদের ক্যান্টনমেন্টের যে মেইন রোড, মেইন রোডে আসলে পেয়ে যাবেন আমাদের ফার্নিচার মার্কেটের সাইনবোর্ডটি। আর এখানে আমাদের সাথে আছে একটা রূপায়ণ টাওয়ার বিল্ডিং, নির্বাচন কমিশনার অফিস এবং কচুক্ষেত পুলিশ বক্স, একই মেইন রোড আমাদের, একদম মেইন রোড গেছা, একদম মেইন রোড গেছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় মেন রোডের পাশে থাকতেছে। আচ্ছা,
আজকে আমি প্রথমে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমার প্রবাসী যে ভাই বোনেরা, যারা আমার শুভাকাঙ্ক্ষীরা, যারা ভিডিওটা দেখেন অবশ্যই তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে এবং লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আর আপনার মাহফুজ ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার আপনি ইনশাল্লাহ ক্রয় বিক্রয় দুটি করতে পারবেন। আপনি যে কোনো ফার্নিচার আপনি অর্ডার করে নিতে পারবেন। প্লাস আর আমি আজকে আপনার ঢাকা মহানগর থেকে আপনার বাসাবাড়ির ফার্নিচার যে বিক্রি করতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
বিক্রি বাই এক্সচেঞ্জ তো অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ হবে।
আচ্ছা, তো ভাইয়া বিসমিল্লাহ কি দেখাবেন আজকে?
আজকে বিসমিল্লাহির রহমানির রহিম আজকে শুরু করতে চাচ্ছি আপনার একটি গ্লাস টপ ডাইনিং টেবিল দিয়ে, একটি একদম সিম্পল এবং ডিজাইনটা একদম ইউনিক,
গ্লাস টপ, একদম সিম্পল ডিজাইনের মধ্যে। আচ্ছা, এই অনেকের মধ্যে
একদম ইউনিক।
কাঠের কোয়ালিটি দেখেন একদম, কিন্তু এটা ভাই কি একদম নতুন না এটা শোরুম কাঠ হবে ভাইয়া?
এটা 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 হলো আপনার থিকনেস হলো তিন ইঞ্চি, কিন্তু এটা হলো আপনার ছয় ইঞ্চির ভিতরে রাউন্ড শেপ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং সেট থাকতেছে এবং এই দেখেন স্টোভার কিন্তু ছয়টা থাকতেছে গ্লাসের সাপোর্টের কারণে।
এই স্টোভার তিনটা করে, ছয়টা তিন সাপোর্ট হতে হবে।
খুব সুন্দর একটি ডাইনিং সেট থাকতেছে। আর এই ডাইনিং এ কিন্তু কাঠের কোয়ালিটি গুলো দেখলে বুঝতে পারবেন যে কি কাঠের উপর থাকতেছে।
হ্যাঁ
আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারেন। ভাই পিছনে পাটা কত ইঞ্চি কাঠের উপরে?
ভিতরে এটি ভাইয়া দুই দুইয়ের ভিতরে, দুই দুই আড়াই ভিতরে করা হয়েছে, দুই ইঞ্চির ভিতরে, জি ছয় চার থাকে।
সলিড দুই ইঞ্চি। আচ্ছা, ছয় চারে থাকতেছে। ভাই এটা কালার করে কত টাকা চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি কালার সহ, এটার দামটা চাচ্ছি হলো আপনার বত্রিশ হাজার টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকবে ভাই?
গুণের গ্যারান্টি পাবেন লং টাইম ইনশাল্লাহ, মানে মাহফুজ ফার্নিচারের পেডে আপনি লিখিত পাবেন। আর আল্লাহর রহমতে যদি কোনো ছোট মডেল ছোট বড় করতে চান আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনাদের অর্ডারের সুব্যবস্থা আছে ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন তো কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন আরেকটি।
তারপরে দেখাবেন একটা সেম টু সেম খাট, সেম পাখা,
আচ্ছা, এক সাইডে same to same design থাকতেছে,
same to same, আড়াই ইঞ্চির ভিতরে সলিড চিটাগং সেগুন, রাউন্ড শেপ।
আড়াই ইঞ্চি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি রাউন্ড শেপের ভিতরে থাকছে। এটা কিন্তু জালি নকশা যেটা বলা হয়, দেখেন এখানে কিন্তু জালি নকশা থাকতেছে।
হ্যাঁ জানেন,
এখানটা আপনারা বুঝতে পারবেন যে আড়াই ইঞ্চি সলিড কাঠ আছে কিনা, এটা অবশ্যই দেখে নিতে পারবেন।
হুম
এই যে এগুলো কাঠগুলো দেখেন ভাই, এটা ছয় ফুটের সাত সেম বক্সে।
জি সেম বক্সের ভিতরে পিছনে কাঠ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, পিছনে কি ব্যবহার করছেন ভাই? এটা বিছানা গুঁড়ো কি দিবেন?
বিছানাটা মেহগনি, আমি যে রেট প্রাইসটা দিব সেটা হলো আপনার এক ইঞ্চি মোটাটা এবং সারি মেহগনি কাঠটা। তারপরে যদি কোনো ভিউয়ার্সের কোনো অতিরিক্ত চাহিদা থাকে সেক্ষেত্রে আলোচনা।
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু চাচ্ছেন মেহগনি বিছানা দিয়ে
এটা দাম চাচ্ছি হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা যাবে।
ফিক্সড না? আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা, এর পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, হাই বডি নাকি ভাই এটা?
একটা ওয়াল কেবিন দেখেন, হাই বডি, জি হাই বডি,
এই দেখেন হাই বডি একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে, তিনটা ড্রয়ার থাকতেছে, দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে। আর ভিতরে এই গামারি নাকি ভাই? এটা সলিড গামারি কাঠের উপরে থাকতেছে,
এটা গামারি কাঠ, গামারি কাঠ, সলিড গামারি কাঠের। প্লাস আপনার তালাগুলো দেখবেন কম্পিউটার ভালো, খুব ভালো তালা, পিছনে লোক সিক্স মিলি গর্জন কাঠের প্লাইবোর্ড।
কম্পিউটার তালা। আচ্ছা, এবং সাইডে কিন্তু আপনার গাছ করা থাকতেছে, দেখেন সলিড গাছ করার উপরে কিন্তু কাজ করা হয়েছে।
জি সলিড।
খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। ভাই এটা কালার করে কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা।
শোরুম পুরাতন না বাসাবাড়ি পুরাতন এটা?
শোরুম না, শোরুম পুরাতন, দাম দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা। তারপরে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পিছনে একটি আলমারি দেখছিলাম ভাই, থ্রি পার্টের।
হ্যাঁ দেখেন একটা ইউনিক ডিজাইনের একটি আলমারি। হুম হুম
এটা কালার করার পরে তো ভাই এটা সেম টু সেম থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি।
এই দেখেন, আর যদি কেউ আপনার একবার ফাইবার ভেশন কালার করে নিতে চায় রং দিয়ে, সেটা সেভাবে করে দিতে পারবে, যে যেভাবে চাবে সেইভাবে করে দেওয়া যাবে।
জি
এটা ভাই ক্যারিং এর জন্য তো অবশ্যই সুবিধা আছে।
এটা হ্যাঁ সুবিধাটা হলো টু পার্ট, এক পার্ট আলাদা করা যাবে, দু পার্ট আলাদা থাকবে, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা ভাইয়া?
ভিতরে গামারি কাঠ, পিছনে সিক্স মিলি গর্জন কাঠের প্লাইবোর্ড, ফিটিংস এর মাল সব এসএস।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার।
হ্যাঁ দেওয়া নম্বর।
এর পাশে আর কোনটা দেখেন ভাই?
তারপরে দেখা দেন একটি ডাইনিং টেবিল, একটা ডাইনিং সেট।
ডাইনিং সেট। আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং সেট থাকতেছে,
আজকে আমার বড় ডাইনিংটা চলে গেছে। কোনো ভিউয়ার্স যদি ফুল ভিক্টোরিয়া ডাইনিং লাগে অরিজিনাল সেগুন কাঠ, আমার সাথে যোগাযোগ করবেন।
গর্জিয়াস নকশার ভিতরে।
হ্যাঁ মাল স্টকে আছে ইনশাল্লাহ, আপনাকে এই হোয়াটসঅ্যাপ নম্বরে ছবি দেওয়া হবে।
ভিডিও কলের মাধ্যমে বা লাইভ ভিডিও কল দিয়ে দেখতে পারেন।
জি
এটা পায়রা কত ইঞ্চি ভাই?
এটা পায়েটা আছে পাঁচ পাঁচ, সলিড পাঁচ পাঁচ, হুম চারো চারে চারো চারে নকশা, এবং এই জলন পাক্কা দেড় ইঞ্চি মেপে নেবেন, সলিড দেড়
সলিড পাঁচ পাঁচের উপরে, এবং চারো সাইডে কিন্তু এই দেখেন খোদাই করে নকশা করা থাকতেছে, সলিড দেড় ইঞ্চি। আচ্ছা, আর এই যে চেয়ারের কাঠগুলো খুব সুন্দর একটি কাঠের মধ্যে কিন্তু থাকতেছে। ভাই এটা টপটা, টপটা কত ইঞ্চি?
সবটা এক ইঞ্চি।
এক ইঞ্চি সলিড।
হুম
আর এই যে দেখেন এটার পায়ে আর এটার পায়ে সেম টু সেম থাকতেছে কিন্তু।
সেম। জি
পিছনের পায়টা ভাইয়া?
হ্যাঁ এটা হলো আড়াই ইঞ্চি, দুই আড়াই, দুই আড়াই ভিতরে বাস।
আচ্ছা, এই যে উপরের গাড়িটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু র অবস্থায় কাজ করা আছে, খুব সুন্দর একটি ইউনিক ডাইনিং টেবিল। ছয় চার তবে এটা।
জি ছয় চার, এটা সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট।
আচ্ছা, এটা এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা ভাই, এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেটা আপনার আলোচনার মাধ্যমে, অ্যাডভান্স বাধ্যতামূলক আলোচনার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে। এই যে এই সাইডে একটি লেকার পলিশ একটি খাট দেখছিলাম,
জি ইনশাল্লাহ। লেকার পলিশ একটা চিংড়ি মডেলের সেম টু সেম পাকা খাট, আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি সলিড।
হ্যাঁ, এটি সমস্ত হাতের কারুকাজ।
আচ্ছা, এগুলো নকশা তো সম্পূর্ণ হাতে থাকতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ।
এই যে কাঠের কোয়ালিটি এবং গ্লেসিটা দেখেন, হান্ড্রেড গ্লেসি করা হয়েছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে। এখানে কিন্তু হাতের বা নিজের চেহারা দেখা যায়, এত সুন্দর লাগতেছে। ছয় ফিট বাই সাত ফিট, এটা সম্ভবত খোদাই করা নকশা।
জি জি, সেম বক্স।
এটা বলছো ভাই, এটা প্রাইসটা?
এটা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে। সেম কপি, এটা বিছানার লোক গর্জন কাঠে প্লাইবোর্ড পাবেন, তারপরে আঠারো মিলি।
এটা বিছানা কি দিচ্ছেন? আঠারো মিলি। আচ্ছা,
তারপরে আপনার এটা এটা লোক আপনার যে এটা লেখার দেখালেন তার সেম কপি হলো, এটা অবস্থা, এটা হলো হ্যান্ড পলিশ।
এটা র অবস্থা।
এটা ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি গাড়ির ভিতরে সলিড।
আচ্ছা, এটা হ্যান্ড পলিশে নিতে পারবে
আপনার হলো দাম দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, তারপর আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, ওটা পঁয়তাল্লিশ হাজার।
ওটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে পিছনে IT দেখছিলাম, এটা সাইজটা ভাইয়া?
তারপরে একটি আলমারি দেখান, এটা সাইজটা হলো ছয় ফিট বাই সাত ফিট,
এই যে সাইটের কাঠগুলো দেখেন, একবারে কিন্তু র অবস্থায় থাকছে। আপনাদের কাঠ দেখানোর জন্য কিন্তু এরকম র অবস্থায় রাখা আছে, নেওয়ার পর তো অবশ্যই কালার করে দিচ্ছেন।
অবশ্যই কালার করে দেওয়া হবে।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা
এটার দাম চাচ্ছে হলো আপনার পঞ্চান্ন হাজার টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
এবং কানিস তো আলাদা থাকতেছে।
কানিসটা আলাদা থাকতেছে, ওয়ান পার্ট আলাদা থাকতেছে, টু পার্ট একসাথে থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডে IT খাট দেখছিলাম,
হ্যাঁ, তারপরে দেখা যান একটি গোলাপের কলি, কলি খাট, সেম টু সেম, হ্যাঁ আড়াই ইঞ্চি সলিড, চিটাগং সেগুন কাঠের।
গোলাপের কলি, ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এই যে এটার কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে। এই যে কাঠের কোয়ালিটি গুলো এবং খোদাই করা নকশা কিন্তু থাকতেছে।
জি,
দেখেন এই যে গোলাপের কলি গুলো দেখেন, লেগ সাইডের same to same design তো।
same same to same design.
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কিন্তু আসলে সেম বক্সে।
এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা বক্সের ভিতরে। হ্যাঁ, সেম বক্সের ভিতরে দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
আর গুণের গ্যারান্টি পাবেন আপনি প্রত্যেকটা প্রোডাক্ট এমন লং টাইম। তারপরে দেখা দেন একটা চিংড়ি মডেলের হাতের কারুকাজ করা অনেক গর্জিয়াস একটা কাজের নকশা, এটা সেম টু সেম পাখা।
লং টাইম। আচ্ছা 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 আচ্ছা,
আপনার এটা যদি নিতে চান এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনা পঁয়তাল্লিশ হাজার, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা থাকবে।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, পিছনে একটা ওয়ার্ডরোব দেখছিলাম,
তারপরে দেখা দেন একটা ওয়ার্ডরোব কারুকাজের, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা কালার ছাড়া আপনার ভিতরে গামারি কাঠ, হ্যাঁ ভিতরে গামারি কাঠ এবং আউটসাইড হলো সম্পূর্ণ চিটাগং সেগুন।
ভিতরে ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
এটার দাম চাই তিরিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট হবে। আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম ভাই, গর্জিয়াস নকশার ভিতরে
হ্যাঁ, একটা একটা গর্জিয়াস নকশার ভিতরে একটা লেকারের আলমারি দেখেন, টু পার্ট, চার ফিট বাই সাত ফিট।
দেখেন, চার ফিট বাই সাত ফিট, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে চার ফিট বাই সাত ফিট, একদম গর্জিয়াস খোদাই করা নকশা থাকছে।
হুম,
লেখা পলিশে তো ভাই এটা গোল্ডেন নকশার মধ্যে কিন্তু থাকতেছে ভাই দেখেন।
হ্যাঁ লেকার পলিশ। জি,
এটার সাইজ হবে
এটা সাইজটা লোক চার ফিট বাই সাত ফিট, সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট। আচ্ছা, ভিতরে কি ব্যবহার করছেন?
জি, ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ।
গামারি কাঠ।
এটা দাম দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, প্রাইস? আচ্ছা, এই যে পাশে IT দেখছিলাম টু পার্টের,
এরপরে আরেকটি আলমারি দেখেন, টু পার্টের ছয় ফিট বাই চার ফিট বাই সাত ফিট।
এটা এটা সেমই তো হবে।
হ্যাঁ, এটা সেম সেম কফিট, মানে ওটা থ্রি পার্ট, এটা টু পার্ট।
আচ্ছা, এটা টু পার্ট।
জি,
আচ্ছা আচ্ছা, ওটা তো আমরা ভালো মতন দেখাইতে পারি না, এটা অবশ্যই আপনারা দেখলে ওটা
ওটাকে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমি আপনাকে তিন থ্রি বারের স্ক্রিনশট পাঠালে আপনাকে আমি ফুল ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি ব্যবহার করছেন?
এটাও ভিতরে গামারি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গামারি, এক ইঞ্চি, এক এক ইঞ্চি থিকনেস,
এটার ভিতরে গামারি, আর পাল্লাগুলো সম্পূর্ণ এক ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, আর এই তালা হ্যান্ডেল সম্পূর্ণ তো এসএস থাকতেছে এক গ্রেডের।
সম্পূর্ণ এসএস, এসএস একদম এ গ্রেড। জি, এটার দাম চাচ্ছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে আপনার এই ওয়ার্ডরোবটা।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া আটত্রিশ হাজার টাকা। ওয়ার্ডরোব হাতিলের ডিজাইন তো থাকতেছে ভাইয়া।
জি হ্যাঁ, হাতের ডিজাইন থাকতেছে,
দেখেন হাতিলের ডিজাইনে কিন্তু ওয়ার্ডরোব থাকতেছে, খুব সুন্দর। এটার ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
এটা ভিতরে গামারি, হ্যাঁ আরো ফ্লেভারটা বেশি যাবে।
এর কালার করার পর তো ফাইভটা আরো ফাইভ যাবে।
এটা ফিক্সড প্রাইস চার ফিট বাই পাঁচ ফিট, একদম ফিক্সড প্রাইস হলো আপনার একদম ষোলো হাজার টাকা, এটা কোনো মার্কেটিং করা যাবে না।
আচ্ছা, ষোলো হাজার টাকা। আচ্ছা
তারপরে দেখাতেন এখানে আরেকটি মডেলের লতা মডেলের একটি খাট আছে, এটা হলো হ্যাঁ একদম স্ট্রেট পাখা, এটা স্কোয়ারের ভিতরে একটি স্ট্রেট পাখা, এটা হলো আড়াই ইঞ্চির ভিতরে।
আচ্ছা, আরেকটি গর্জিয়াস খাট থাকতেছে স্কোয়ারের ভিতরে,
এটার দাম চাচ্ছি আপনার তিরিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আড়াই ইঞ্চি সলিড।
সলিড আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, হ্যাঁ ভিতরে ওই same same quality same price এটি।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম ভাই। আচ্ছা আচ্ছা
আপনি পিকচার পাঠিয়ে দিলে আপনাকে ফুল ছবি পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এই যে এই সাইডে একটি খাট দেখছিলাম আকাশি কাঠের।
তারপরে দেখাতেন আকাশি কাঠের, যারা একটু সিম্পল মডেলের সিম্পল আকাশি কাঠের সিম্পল প্রাইসের ভিতরে চান তাদের জন্য এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, পাঁচ ফিটের সাত ফিট নয় হাজার টাকা। আচ্ছা, পাঁচ ফিটের সাত ফিট
ছয় ফিট বাই সাত ফিট হলো দশ হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা কম বেশি থাকতেছে আকাশি কাঠের ক্ষেত্রে, কারণ এটা একটু প্রাইস কস্টিং কম, প্রাইস কম।
দশ হাজার, এক হাজার টাকা কম বেশি থাকতেছে। আচ্ছা, আকাশি কাঠের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই জন্য লোকেশন হলো ভাইয়া ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা।
আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা জানিয়ে দেবেন।
আর স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি ফোন দিলে, আমাদেরকে গ্রামের নাম্বারটা ফোন দিলে আপনার ঠিকানাটা অটো পেয়ে যাবেন।
আচ্ছা,
আর হলো আপনার মেন কচুক্ষেত ক্যান্টনমেন্টের যে মেন রোড আমাদের পুরাতন ফার্নিচার মার্কেটটা পেয়ে যাবেন, সাথে একটা রূপান্তর বিল্ডিং আছে, প্লাস মিডল পয়েন্ট আমাদের কচুক্ষেতের যে পুলিশ বক্স, এখানে আসলে পেয়ে যাবেন। আর আমি আবারও বলে থাকি, মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে দীর্ঘদিনে যারা ব্যবসা করে আসছি, ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখবেন, কথা কাজে যদি মিল থাকে, যদি প্রোডাক্টটা ভালো থাকে নেবেন। ঢাকা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মাল কিনা দায়িত্ব বিরোধীদের, আপনার ঘরে মাল পছন্দ, আমাদের আমাদের ভ্যান গাড়ি অথবা পিক আপ অথবা কুরিয়ার সার্ভিস, নিজস্ব পরিবহনে, অথবা আপনি যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করে নিতে পারবেন।
নিজস্ব পরিবহনে। আচ্ছা
আর আপনার কোনো পছন্দ, কোনো ব্যবসা যদি পছন্দ কোনো ফার্নিচার থাকে, সেক্ষেত্রে আমাকে পিকচার দিবেন, ইনশাল্লাহ আপনার মাল আমার কাছে যে কোনো ডিজাইন যে কোনো কালার অর্ডার নিতে পারবেন।
আচ্ছা, তো ও ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।